বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। এই ভিডিওটা ছিল গতকালকে সন্ধ্যাবেলা। গতকালকে থেকে মাইকে ঘোষণা করে দিয়েছে যে আমাদের এখানে অবরোধ চলবে টানা এক মাস, মানে আগামী এক মাস ধরে নদীতে মাছ ধরা বন্ধ থাকবে। তাই জেলেরা তড়িঘড়ি করে কিছু মাছ তুলে এনে সেটা চড়া মূল্যে বিক্রি করেছে। তো সেখান থেকে আমার শ্বশুরাব্বু কিছু ইলিশ মাছ আর কিছু পোয়া মাছ কিনে এনেছে। তো সেগুলো কেটে ধুয়ে তারপর পোটলা করে ফ্রিজে রেখে দিয়েছি। সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর কি ওই মাছগুলো গুছিয়ে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তারপর একদম তাড়াতাড়ি করে চলে এলাম দোতলায়। আমার আরও অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো সেরে নেওয়ার জন্য। এদিকে কিন্তু নয়টা সাড়ে নটা বেজে গেছে। আসলে আগামী এক মাস আর কি ইলিশ মাছের ডিম ছাড়বে। তো ইলিশ মাছের ডিম ছাড়ার কারণে এই এক মাস জেলেদের জন্য মাছ ধরা নিষেধ। জেলেরা কি করে, এই যে ডিমওয়ালা মাছগুলো ধরে বিক্রি করে দেয়। এই জন্য বাংলাদেশে এরকম সময় প্রতি বছর অবরোধ থাকে এক মাস, টানা এক মাস ধরে নদীতে জাল ফেলা যাবে না, জাল ফেললেই জরিমানা। আর এই এক মাস যে পালা যে মাছগুলো আছে ঘেরে, কই মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, এই ধরনের মাছগুলো বাজারে বিক্রি করা হবে আর কি, এগুলো কেনা যাবে, পাওয়া যাবে। কিন্তু নদীর যে মাছগুলো, পোয়া মাছ, ইলিশ মাছ, তাপসী মাছ, এই ধরনের কোনো মাছ আর কি বাজারে উঠবে না, কারণ জেলেরা জালই ফেলতে পারবে না। এখন যেহেতু মা মাছেরা, মা ইলিশের আর কি ডিম ছাড়ার সময়, সেই জন্য আর কি মাছ ধরা একেবারেই নিষেধ। তো এরপর কিন্তু এই যে মাছগুলোকে গুছিয়ে তারপর আমি আদা রসুন ছিল দিনে আর কি দুপুরে রান্না শেষে আমি সবগুলোকে আর কি কুটে বেছে গুছিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এই ব্লেন্ড করে নিলাম। আসলে দেখা যায় যে মাছের দামের তুলনায় মুরগির দাম একটু কম থাকে, এই জন্য প্রত্যেক সপ্তাহে মুরগিটাই বেশি খাওয়া হয় মাছের তুলনায়। তাছাড়া মাছে কাঁটা থাকে, আর কাঁটাযুক্ত মাছগুলো বাচ্চারা বেছেও খেতে পারে না। মুরগির মাংসটাই বাচ্চারা বেশি পছন্দ করে, এই জন্য মশলাপাতিও কিন্তু প্রত্যেক মাসে অনেকটা পরিমাণ বেশি লাগে। এদিকে আমি চামচ রাখার জন্য একটা চামচ হোল্ডার ব্যবহার করেছি নতুন, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে এখানে একটা ব্ল্যাক কালারের একটা ঝুড়ি ছিল, সেটার মধ্যেই চামচ রাখতাম। তো ভাবলাম যে সেটা সরিয়ে ফেলে এটাই রাখি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। আসলে মাঝে মধ্যে অল্প দামের টুকটাক জিনিসগুলো যদি এদিক সেদিক করা হয়, ঘরের এলোমেলো করে গুছিয়ে রাখা হয়, তাহলে আমার কাছে মনে হয় দেখতে একটু ভালো লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে চামচ হোল্ডারটা চেঞ্জ করাতে কেমন লেগেছে। তো এরপর চলে এসেছি বাজার ঘোচানোর পালায়।
আসলে আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমার হাজব্যান্ড বেতন দেরিতে পাওয়ায় আর কি ওয়াইফাইয়ের লাইন বন্ধ হয়ে গিয়েছিল। আসলে বিল পে করতে একটু দেরি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু বেতন পেয়ে সাথে সাথে বিল পে করেছে, আর বিল পে করার সাথে সাথে ওয়াইফাইয়ের লাইন এসেছে। তো তারপর ভিডিও করেছি, আর এখন থেকে ইনশাল্লাহ আগামী এক মাস নিশ্চিন্তে আপনাদের সাথে আবার ভিডিও দিতে পারবো। তো এরপর যেহেতু আমার হাজব্যান্ড আজকে সকালবেলায় বেতন তুলেছে ব্যাংক থেকে, তো এই তো আজকে অনেক শুকনা বাজার নিয়ে এসেছে আমাদের জন্য। এগুলো হচ্ছে এক মাসের বাজার, তো সেগুলো আপনাদের সাথে একটু গুছিয়ে শেয়ার করার চেষ্টা করছি। আজকে কিন্তু আমি ভীষণ খুশি। আসলে বাজার সদাই যদি বাসায় থাকে তাহলে কিন্তু গৃহিণীদের মন খুব ভালো থাকে। যেহেতু বাচ্চাদের ঘর, এটা সেটা তৈরি করে খাওয়াতে হয়, আর যদি টুকটাক বাজার সদাই বাসায় না থাকে তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। সেজন্য আমার মনে হয় যে বাসায় যদি বাজার সদাই ভরপুর থাকে তাহলে কিন্তু নো টেনশন। তো এই তো দেখুন, এটা আপনাদের কাছে খুবই অল্প মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটাই অনেক। এখানে আটা ছিল, চানাচুর ছিল, দুই পদের সেমাই ছিল, চার প্যাকেট সস, সয়াবিন তেল ছিল, ফুচকা ছিল, গুঁড়া দুধের প্যাকেট ছিল, তিন কেজি দুধ, আর ছিল একটা কাস্টার্ড, সরি তিন কেজি চিনি, আর ছিল একটা কাস্টার্ড পাউডার, আর ছিল আর কি এক কার্টন বিস্কিট। আর কি আমরা তো ভীষণ খুশি হয়েছি বাজার সদাই দেখে যে এখন আর কি টানা এক মাস নিশ্চিন্তে বসে আর কি খাওয়া দাওয়া করতে পারবো। তো আপনাদের কাছে এটা অতি সামান্য মনে হলেও এটা কিন্তু আমার কাছে অনেক, কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তাই অল্পতেই আমরা খুশি থাকার চেষ্টা করি। অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না আমাদের খুশির জন্য। অল্পতেই যে খুশি থাকতে পারে আর নিজের চাহিদাগুলো যে অল্পের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারে, আমার মনে হয় সেই পৃথিবীতে সবচাইতে বেশি সুখী। আমরা সবসময় অল্পতেই খুশি থাকার চেষ্টা করি। বেশি চাহিদা সম্পন্ন মানুষগুলো কখনোই জীবনে সুখী হতে পারে না। যদি আয়ের তুলনায় আপনার চাহিদাগুলো বেশি থাকে আর আপনি আপনার চাহিদাগুলোকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে হতাশা এবং দুশ্চিন্তার কোনো শেষ নেই। এছাড়াও আপনি ভালোও থাকতে পারবেন না। তাই সবসময় নিজের আয়ের মধ্যে ব্যালেন্স রেখে নিজের চাহিদা এবং স্বপ্ন সব কিছুকে রাখার চেষ্টা করবেন আর অল্পতে খুশি থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন জীবনে আপনি সবচাইতে বেশি সুখী। যেই মানুষগুলোর চাহিদা কম সেই মানুষগুলো কিন্তু জীবনে সবচাইতে বেশি ভালো থাকতে পারে। এটা আমি অন্যকে দেখেও শিখেছি, তাছাড়া নিজের জীবন থেকেও শিখেছি। আমি কখনোই কোনো দিনই জিনিস নিয়ে আর কি বেশি চাহিদা করিনি, স্বপ্ন দেখিনি যে আমার এটা হবে ওটা হবে। আমি সবসময় বুঝে সুঝে স্বপ্ন দেখার চেষ্টা করি, যেই স্বপ্নগুলোকে আমাদের জীবন থেকে বাস্তবায়িত করা সম্ভব হবে শুধু সেই চাহিদাগুলো থেকেই আমরা স্বপ্ন দেখি।
আর এভাবে দেখতে পারলেই কিন্তু সবাই ভালো থাকতে পারবে। তো এই তো কথা বলতে বলতে আমি আমার সমস্ত জিনিসগুলো রিফিল করে নিয়েছি। এখানে আটার বয়মে আটা রেখে দিয়েছি, চিনির বয়মে চিনি রেখে দিয়েছি। আমার কিন্তু গত মাসের বাজার থেকে অল্প অল্প করে সব কিছুই বেঁচে গিয়েছে, আর এই জন্য এ মাসের বাজার খুব কম লেগেছে। এখানে কিন্তু সাবান, শ্যাম্পু, হুইল পাউডারের গুঁড়া কিংবা ভিমবার লিকুইড এ ধরনের কোনো কিছু আনা হয়নি, কারণ গত মাসে যে আমি আমার হাজব্যান্ডের কে দিয়ে যে বাজারগুলো আনিয়েছিলাম সেই বাজারগুলোই কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। সেই বাজারগুলো দিয়ে আগামী আরও এক মাস আমি টেনে টুনে চলতে পারবো। আর আলহামদুলিল্লাহ আমি যে আজকে এই বাজারগুলো গুছিয়ে নিতে পেরেছি। আর আমার কাছে এখন যে ভরপুর বাজার আছে সেগুলো দেখে আমার কিন্তু মনটা ভীষণই ভরে গেল। তো এই তো বড় বয়মগুলোতে যেহেতু আমি অনেক বাজার সদা রেখেছি, সেগুলোকে চেঞ্জ করে কিচেন ক্যাবিনেট থেকে আমি কিচেনের তাকে রেখেছি, যেহেতু এগুলোতে অনেক ওজন, আর ওই কিচেন ক্যাবিনেটটা যেহেতু প্লাস্টিকের, ওটার ওপর রাখলে ওটা ফেটে যেতে পারে। আর এখান থেকে ছোট কিছু বয়মে আমি আর কি কিচেন ক্যাবিনেটের সামনে রেখেছি, যেহেতু দেখতে ভালো লাগবে। তো এই তো সম্পূর্ণ রান্নাঘর গুছিয়ে নিয়েছি, ফ্লোর ঝাড়ু দিয়ে নিয়েছি, যেহেতু বাজার গুছিয়েছি অনেক কিছু ফ্লোরে পড়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।